ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। আজকে রেস্টুরেন্টের কাজ সম্পর্কিত কথোপকথন করা শিখতে পারবেন আজকের ভিডিও থেকে। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই ভিউয়ার্স, মোটামুটি একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমার গলার ভয়েসটা হয়তো ভিডিওর মাঝখানে অনেক জায়গায় টুকটাক ডিস্টার্ব হতে পারে, তো একটু স্যাক্রিফাইস করে দেখবেন। তো যাই হোক, আমাদের প্রথম শব্দটি আছে রান্নাঘর। যেহেতু রেস্টুরেন্টের ভাষা শেখাবো তাই রান্নাঘর শব্দটা আগে দিয়েছি। রান্নাঘর বা রান্না করার যে জায়গা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনা। কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে আমরা কি করি? রান্না করি। কি করি? রান্না করি। তো এই রান্না করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা, এবং কুচিনা মানে রান্না, রান্নাঘর, রান্না করার যে প্লেস বা জায়গা, এটাকে বলা হয় কুচিনা। রান্না করা ওটাকে বলা হয় কুচিনারে। রান্না করে কে? রাঁধুনি। রাঁধুনি বা বাবুর্চি যেটাই বলেন, এটাকে ইতালিতে বলা হয় কুয়াকো। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ কুয়াকো মানে হচ্ছে রাঁধুনি। এর পরবর্তী শব্দটি আছে চুলা। চুলা বলি বা হিটার বলি যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্তুফা। ইতালিয়ান শব্দার্থ স্তুফা মানে হচ্ছে চুলা। চুলা, উনুন বা আমরা হিটার বলি একই, স্তুফা। এখন এই চুলা বা হিটারে কি থাকে? আগুন দিয়ে রান্না করি আমরা। আগুন, সিগারেট খাওয়ার সময় আগুন লাগে, তো এই আগুন এটাকে ইতালিতে বলা হয় ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। এর পরবর্তী শব্দটি আছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রিস্তোরান্তে। আজকে কিন্তু আমরা এই রেস্টুরেন্টে ব্যবহৃত জিনিসপত্রের নাম শেখাবো, তাই রেস্টুরেন্টকে কি বলবো? রিস্তোরান্তে। রেস্টুরেন্ট এক ধরনের হোটেল, বাট আমরা যদি বলি হোটেল বা সরাইখানা, সেই ক্ষেত্রে আমাদেরকে ইতালিতে বলতে হবে আলবেরগো। ইতালিয়ান ওয়ার্ড আলবেরগো মানে হচ্ছে হোটেল। আমরা এখানে 7টা শব্দ দিলাম। আমরা এখন পরবর্তী ধাপে যাব। একটা ধাপে সব শব্দ আটবে না। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে খাদ্য।
রেস্টুরেন্টে আসে মানুষ কিসের জন্য? খাদ্য খাওয়ার জন্য। তো এই খাদ্য, এটাকে বলা হয় চিবো। খাদ্য বা ইংরেজিতে আমরা বলি ফুড। এই ফুডকে ইতালিতে বলা হয় চিবো। চিবো মানে খাদ্য বা খাবার। এখন এই খাবারটাকে আমরা কি করি? খাবারটাকে আমরা খেয়ে ফেলি, খাই। এই যে আমরা যে খাই, খাওয়া যে বিষয়টা, এটাকে বলা হয় মানজারে। ইতালিয়ান শব্দার্থ মানজারে মানে হচ্ছে খাওয়া। কি খাওয়া? সেটা যে কোনো কিছু খাওয়া হোক, এই খাওয়াকে বলা হয় মানজারে। পরবর্তী শব্দটি আছে মাছ। মাছ যেটাকে ইংরেজিতে বলা হয় ফিশ। ফিশ মানে মাছ। এই ফিশকে ইতালিতে বলা হয় পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। পরবর্তী শব্দটি আছে মাংস। মাংস বা গোস্ত একই তো, মাংস যেটা গোস্ত সেটা, এটাকে ইতালিতে আমরা বলবো কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। পরবর্তী শব্দটি আছে গ্রিল। ইতালিতে যারা নতুন এসেছেন সকলে এই যে গ্রিল খায়, গ্রিল যে বিষয়টা মানে খাদ্যটা, এটাকে আমরা ইতালিতে বলি গ্রিলিয়া। গ্রিলিয়া মানে হচ্ছে গ্রিল। চিকেন চাপ আছে, গ্রিল আছে, তো এই গ্রিলকে বলা হয় গ্রিলিয়া। দেন আমরা যে বসি যে জিনিসটাকে চেয়ার বলি, চেয়ার বা টুল, এই চেয়ারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারের পরবর্তী শব্দটি আছে টেবিল। রেস্টুরেন্টে তো টেবিল আছেই, তো টেবিলে যে বসার জিনিসটা সেটাকে বলবো সেদিয়া মানে চেয়ার। আর টেবিলকে ইতালিতে বলা হয় তাবলো। ইতালিয়ান শব্দার্থ তাবলো মানে হচ্ছে টেবিল। আমরা আবারও পরবর্তী ধাপে যাব। অ্যান্ড আমাদের পরবর্তী শব্দটি আছে ফ্রিজ। কোল্ড ড্রিঙ্কস খায়, কোল্ড ড্রিঙ্কস কোথায় থাকে? ফ্রিজে থাকে। তো এই ফ্রিজ এটাকে ইতালিতে বলা হয় ফ্রিগো। ইতালিয়ান শব্দার্থ ফ্রিগো মানে হচ্ছে ফ্রিজ। ফ্রিজের পরবর্তী শব্দটি এখানে রেখেছি বরফ। বরফ এমনিতেই তো ইতালিতে বাইরে বরফ পড়ে, বাট অনেক সময় আমরা অ্যালকোহল যখন খাই অনেক সময় আমরা বরফ ইউজ করি। তো বরফকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গিয়াচ্চো। ইতালিয়ান ওয়ার্ড গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। পরবর্তী শব্দটি আছে মশলা।
মশলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্পেচিয়া। ইতালিয়ান শব্দার্থ স্পেচিয়া মানে হচ্ছে মশলা। মশলার পরবর্তী শব্দটি আছে সবজি। শাক সবজি যেটা বলি বা সবজি বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেরদুরা। ভেরদুরা মানে হচ্ছে সবজি বা শাক সবজি, মানে আমরা ভেজিটেবল বলি ইংরেজিতে, এটাকে ইতালিতে বলা হয় ভেরদুরা। পরবর্তী শব্দটি আছে তেল। তেলকে আমরা ইংরেজিতে কি বলি? অয়েল বলি। এই অয়েল বা তেল এটাকে ইতালিতে বলা হয় অলিও। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ অলিও মানে হচ্ছে তেল। দেন আমাদের এখানে আছে কড়াই। রেস্টুরেন্টে রান্না করি আমরা বাংলাতে কড়াই বলি, যে জিনিসের পর রান্না করি, এটাকে বলা হয় পাদেল্লা। ইতালিয়ান ওয়ার্ড পাদেল্লা মানে হচ্ছে কড়াই, বা আমরা এটাকে প্যান বলে থাকি, প্যান প্যান বা কড়াই, এটাকে বলা হয় পাদেল্লা। পরবর্তী শব্দটি আছে বাটি। বাটি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চতোল্লা। চতোল্লা মানে হচ্ছে বাটি। ভিউয়ার্স, এই প্রত্যেকটা শব্দকে মুখস্থ করে রাখবেন। এন্ড যদি কোনো শব্দ বুঝতে অসুবিধা হয় বা আমার যদি কোথাও ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি একটি কমেন্ট করবেন যে ভাই এইটা এইভাবে না এইভাবে বললে ভালো হতো, আমারও ভুল যেতে পারে, তো যদি কখনো ভুল যায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আর পরবর্তী শব্দটি আছে ওয়েটার। ওয়েটার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কামেরিয়েরে। কামেরিয়েরে মানে হচ্ছে ওয়েটার। এর পরবর্তী শব্দটি আছে বারটেন্ডার। অনেকেই বারটেন্ডার বোঝেন না বাঙালিরা। বারটেন্ডার হচ্ছে কি, আমাদের মানে ইতালিতে বার যেগুলা, মানে মদের দোকান এক কথায় যেগুলা বলি, বা কোমল পানীয় যেখানে বেচে, এই সব দোকানের যে ওয়েটার বারটেন্ডার এদেরকে বলা হয় ইল বারিস্তা। ইল বারিস্তা মানে হচ্ছে বারটেন্ডার, বা ওই মানে আপনার যে মদের দোকানের যে কর্মী, শুধু মদের দোকান নেন না, বারের যে কর্মী এদেরকে বলা হয় বারটেন্ডার। ইতালিতে বলা হয় ইল বারিস্তা। পরবর্তীতে আছে কল্লেগা। কল্লেগা মানে হচ্ছে সহকর্মী। সহকর্মী এটাকে ইতালিতে বলা হয় কল্লেগা। তার পরবর্তী শব্দটি আছে কোলতেল্লো। কোলতেল্লো মানে হচ্ছে ছুরি। আমরা যে সবজি কাটার জন্য ছুরি ব্যবহার করি, ছুরি বলেন চাকু বলেন, এটাকে ইতালিতে বলা হয় কোলতেল্লো।
পরবর্তী শব্দটি আছে চামচ। আমরা যে চামচ ইউজ করে খাই বা চামচ ইউজ করে রান্না করি অনেকেই, এই চামচ এটাকে ইতালিতে বলা হয় কুকিয়াইও। কুকিয়াইও মানে হচ্ছে চামচ। পরবর্তী শব্দটি আছে গ্লাস। গ্লাস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিক্কিয়েরে। ইতালিয়ান শব্দার্থ বিক্কিয়েরে মানে হচ্ছে গ্লাস। পানি খাই, বোত্তিলিয়া মানে বোতল, আবার বোতল থেকে আমরা বিক্কিয়েরে মানে গ্লাসে ঢেলে নেই। তো আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে প্লেট। আমরা যে প্লেটে খাবার খাই এই প্লেটটাকে ইতালিতে বলা হয় পিয়াত্তো। ইতালিয়ান শব্দার্থ পিয়াত্তো মানে হচ্ছে প্লেট। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে 28টা শব্দ দিয়েছি, মোটমাট 28টা শব্দ দিয়েছি রেস্টুরেন্টের কাজ সম্পর্কিত। এখন আমরা তিনটা বাক্য শেখাবো, সেন্টেন্স মেক করে দিব। আমাদের প্রথম বাক্যটি আছে তুমি টেবিল পরিষ্কার করো। আমরা অনেকেই বাঙালিরা নতুন অবস্থায় এই প্লেট পরিষ্কার করার কাজ করি রেস্টুরেন্টে, বা টেবিল পরিষ্কার করার কাজ করি, ওয়েটারের কাজ করি। তো কখনো যদি বলার প্রয়োজন হয় বা কেউ আমাদেরকে বলে যে তুমি টেবিল পরিষ্কার করো, এটার ইতালিয়ান ভাষা হবে তুপুলিশি ইল তাভোলো। তুপুলিশি ইল তাভোলো মানে হচ্ছে তুমি টেবিল পরিষ্কার করো। মানে আমি তাকে বললাম যে টেবিলটা পরিষ্কার করো, দেন আমরা বলতেছি যে আমরা এখানে বসবো, আমি একা না, আমরা বেশ কয়েকজন এসেছি, তো আমরা এখানে বসবো। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে চি সিয়েদেরেমো কুই। চি সিয়েদেরেমো কুই মানে হচ্ছে আমরা এখানে বসবো। এখানে চি সিয়েদেরেমো দ্বারা বুঝিয়েছে আমরা বসবো, কুই মানে এখানে। এর পরবর্তী বাক্যটি আছে আমাকে খাবার দাও। রেস্টুরেন্টে আসলাম, অমল তো ফার্মে, আমি অনেক ক্ষুধার্ত। দেন আমি বলতেছি দাম্মি দেল চিবো। দাম্মি দেল চিবো মানে হচ্ছে আমাকে খাবার দাও। দাম্মি মানে আমাকে দাও, দেল চিবো খাবার, বা দাম্মি দেল চিবো আমাকে খাবার খেতে দাও, এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।